যৌবনকাল এটাই কাল, আর এই সময় থাকে মালামাল, আর রাখতে হয় খেয়াল, দিতে হয় দেয়াল, যাতে ঢুকতে না পারে শিয়াল।
আরে বাবা রে বাবা, কঠিন
কারণ যেই ঘরে ধন ওই ঘরেই তো দুশ্মন, এই জন্য বেড়াগুড়া আইট করে টাইট করে ফাইট করা লাগে। ওই যে বলেছি ছয়টা রিপু, ছয়টা শত্রু, এগুলিকে চিনতে হবে। এই শত্রুদের নেতৃত্ব দিয়ে থাকে ইবলিশ শয়তান, অবাধ্য শয়তান। যার মস্তিষ্কের ভিতরে অবাধ্য ইবলিশ শয়তান থাকে, সে কখনো আদবের মধ্যে চলতে পারে না, কারণ ইবলিশের আদব নাই,
কথা সত্য,
ইবলিশের কোনো মুরব্বী নাই, ইবলিশের কোনো মালিক নাই, অভিভাবক নাই, জবাবদিহি তার জায়গা নাই। তাই মানব কুলে এসেছি, চামড়া পড়েছি, কিন্তু আমার চরিত্রগতভাবে যদি অবাধ্যতা থাকি তাহলে আমি শয়তানের অধীনে চলতেছি।
কথা সত্য বাবা।
জীবের ভক্তি যেখানে খোদা সেখানে। ভক্তি বিশ্বাস প্রেম গুণে পরমকে আনা যায়। আর আদবে ইনসান বেদবেই হইল শয়তান। আদব আদম, মানব যার মধ্যে নাকি মানব বিষয়টা, অর্থাৎ মানব, মানব মানে মানব, যার কাছে মান্যগণ্য সম্মান সূচক সেই শক্তি গুণাবলী আছে, সেই হতে পারে মানব। আমাদের নাম মানুষ। মানুষ কেন? এই জন্য এই যে একুশ হাজার ছয়শত বার দমটা আসে আর যায়, এটা কিন্তু বাবা একটা দমও বিফলে দেওয়া যাবে না।
আরে
হিসাবের দম নিয়ে দুনিয়ার মধ্যে এসেছি, তাই যার কাছে হুশের মান আছে একমাত্র সেই কেবল মানুষ হতে পারে।
বাবা বাবা
যার কাছে হুশের মান নাই সে কখনো মানুষ বলে দাবি করতে পারবে না।
পারে না।
মাতা পিতার রজে বীজে নাপাক সত্তা নিয়ে মায়ের গর্ভে গিয়েছি, এখন আমার মানুষ হতে হবে, মানুষের খাতায় নাম লেখাইতে হবে।
আহারে
দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনি যে মানুষ তখনই বুঝবেন যখন আপনি পরম পরমকে স্মরণের মাধ্যমে তার দর্শন আপনি পাবেন।
আহারে আ
তাই আজকের পালা বেলায়েতের পালা আমাকে দিয়েছেন। বেলায়েত এখন কোথায় আছে? বেলায়েতটা কোথায় আছে? বেলায়েতটা আছে পীর মুর্শিদ অলিয়া উলিয়ার কাছে।
বাবা বা আ
আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। নবুয়তের সমাপ্তি টানা হয়েছে। বর্তমানে যেই জামানা, যেই যুগ, এটা হলো আহলে বায়াতের যুগ। এখন প্রত্যেকটা মানুষকে কোথায় যেতে হবে? একজন কামলিয়াত মুর্শিদের কাছে যাইয়া তরিকা নিতে হবে এবং মুর্শিদের হাতে হাত রেখে বায়াতের মাধ্যমে মানব খাতায় নামটা লেখাইতে হবে।
কথা সত্য।
আর নাম হতে হবে মুসলমান। মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী।
আহারে হা
যতক্ষণ পর্যন্ত আমি বায়াত না হব, একজন গুরুর শরণাপন্ন না হব, ততক্ষণ পর্যন্ত আমি আত্মসমর্পণকারী, অর্থাৎ আমি মুসলমানের খাতায় নাম হইল না আমার।
আহা বাহ বাহ বাহ।
মুসলমানের কতগুলি সত্য আছে, আগে একটা গান রাখি।